Hare Krishna. HAREKRISHNA MOVEMENT BANGLA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
হরে কৃষ্ণা, সকলকে প্রণাম জানাই এবং ছোটদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। এসে গেছে মাঘ মাসের দ্বিতীয় একাদশী, অর্থাৎ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী গেল আর মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী এসে গেছে। যে একাদশীর নাম শাস্ত্রে জয়া একাদশী বলা হয়েছে এবং কোথাও কোথাও ভৈমী একাদশী বলা হয়েছে। এটা কিন্তু ভীম একাদশী নয়। এই একাদশীর দুটো নাম কেন, অনেকের প্রশ্ন থাকবে। কারণ দেখুন, কল্পান্ত অনুসারে, যেমন আহ বিভিন্ন কল্পে কল্পান্ত অনুসারে বিভিন্ন পুরাণে বর্ণনা রয়েছে। কেননা এই কল্পের বর্ণনা অনুসারে আমরা দেখতে পাই আহ ভবিষ্যোত্তর পুরাণে জয়া নামক একাদশী নাম হয়েছে। আবার অন্যান্য কল্পে গরুড় পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী বলে। এটা নিয়ে দ্বিধাগ্রস্ত হওয়া দরকার নেই। তো কল্পান্ত অনুসারে এইভাবে বিভিন্ন ভিন্ন নাম হতে পারে, কিন্তু একাদশীর মাহাত্ম্য গুরুত্বটা একই, ঠিক আছে। আর এই একাদশী পালন হবে কিন্তু পনেরোই মাঘ, ইংরাজির উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দিন। উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এই একাদশী পালন হবে এবং তিরিশ তারিখে এই মাঘী শুক্লীয় একাদশীর পালন হবে কটা থেকে জানেন তো? লিখে রাখুন, ছটা সতেরো থেকে নটা উনষাটের মধ্যে। এবং সমস্ত জায়গায় পালনের তারিখ আমি পরিসমাপ্তিতে আপনাদেরকে জানাবো, কেমন। এই যে একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। একাদশী মানেই গুরুত্ব রয়েছে আমাদের, জানেন তো। মাসে দুটো একাদশী আছে, বছরে চব্বিশটা একাদশী। একটা শুক্লাপক্ষের একাদশী, দুটো পক্ষ, শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, দুটো পক্ষের দুটো একাদশী থাকে, মাসে দুটো করে একাদশী। আর সেই দুটো একাদশী আগে আমাদের কৃষ্ণপক্ষে মাঘী কৃষ্ণপক্ষের একাদশী গেল, আর মাঘীও শুক্লাপক্ষের একাদশী আমাদের সামনে উপস্থিত হয়েছে। তবে হ্যাঁ, এই বছরে এই যে জয়া বা ভৈমী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ জানেন, দুপুর পর্যন্ত উপবাস রয়েছে। দুঃখ পাবেন না, কেন আগে বলি, কারণ এই দিনে আমরা উপবাসটা করব, কারণ পরের দিনে হচ্ছে বরাহদেবের আবির্ভাব রয়েছে। ভগবান বরাহদেব তিনি আবির্ভূত হয়েছিলেন। বরাহদেবের আবির্ভাব সম্পর্কে আপনারা জানেন, আমি বলবো আপনাদেরকে। এই বরাহদেবের আবির্ভাব যেহেতু পরের দিন দ্বাদশীর দিনে রয়েছে, তাই ভগবান বরাহদেব তার উদ্দেশ্যে আমাদের ব্রত আদি অনুষ্ঠান করা দরকার। যেহেতু আমরা একাদশী পরের দিন দ্বাদশী নিয়ম মতো সময় মতো পালন করতে হয়, তাই আমরা ওই দিনে তো আর ব্রত করতে পারবো না পালন করলে, তাই আগের দিনে আমরা বারোটা পর্যন্ত বরাহদেবের জন্য উপবাস করব। এই বরাহদেবের আবির্ভাব অত্যন্ত এক মাহাত্ম্যপূর্ণ ইতিহাস। এই যে দিতি এবং কশ্যপ, দিতি এবং কশ্যপ থেকে এই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু আবির্ভূত হয়েছিলেন। আর তার কাহিনী তো আপনারা জানেন। এই হিরণ্যাক্ষ এই আমাদের যে ভূমণ্ডলের মধ্যে যে ধরিত্রী দেবী রয়েছেন, সেই ধরিত্রী দেবীকে একদম গর্ভোদক গর্ভোদকে নিয়ে গিয়ে তাকে লুকিয়ে রেখেছিল, সমুদ্রের মধ্যে লুকিয়ে রাখলেন। তো ব্রহ্মা যখন সৃষ্টিকার্য শুরু করবেন ঠিক করলেন, তখন আর এই আহ ভূমণ্ডল দেখতে পাচ্ছেন না, পৃথিবীকে দেখতে পাচ্ছেন না, ধরিত্রীকে দেখতে পাচ্ছেন না। কি করবেন? ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। ভগবান সাথে সাথে বললেন, যাও, আমি কিছুদিনের মধ্যেই এর ভার হরণ করব। ব্রহ্মা আসলেন, ব্রহ্মা হাঁচি দিলেন, নাক থেকে সৃষ্টি হয়ে গেল কি? বরাহদেব। আর সেই বরাহ বৃহৎ আকৃতি ধারণ করতে লাগলেন এবং সেই বরাহদেব পরবর্তীতে হিরণ্যাক্ষকে বধ করেছিলেন, আমরা সকলেই জানি। এবং সেই বরাহদেবের আবির্ভাব তিথি, ঠিক আছে। আর এই মাঘী শুক্ল একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে আপনাদেরকে এই মাহাত্ম্য যদি আপনাদের শ্রবণ করেন বুঝতে পারবেন। এই মাহাত্ম্যে বলা হচ্ছে অগ্নিঅষ্টম যজ্ঞ, নাম শুনবেন, অগ্নিঅষ্টম যজ্ঞের ফল লাভ হয় এই একাদশীর দ্বারা। পিশাচ যোনি থেকে মুক্তি প্রাপ্ত হওয়া যায় এই একাদশীর দ্বারা, বুঝতে পারছেন? এই একাদশীর বর্ণনা ভবিষ্যোত্তর পুরাণেই রয়েছে, যে কথা আহ গরুড় পুরাণেও রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণেও রয়েছে, অনেক জায়গায় বর্ণনা করা রয়েছে এই একাদশী। আর যে কথা কৃষ্ণ স্বয়ং বলেছেন যুধিষ্ঠিরকে, সেটাই আপনাদেরকে শোনাবো, সমস্ত শাস্ত্রের নির্যাস, ঠিক আছে। শাস্ত্রে একটা কথা বলা হচ্ছে যে উপবৃত্তস্য পাপেভ্য, আবার বলি, উপবৃত্তস্য পাপেভ্য যস্তু পাপ গুণৈঃ সহ উপবাস সবিজ্ঞেয় সর্বভোগ বিবর্জিত। উপবাস সবিজ্ঞেয় সর্বভোগ বিবর্জিত। উপবাসের ফলে আমাদের সমস্ত রাশি রাশি পাপ সমূলে বিনষ্টিত হয়। আর যস্তু পাপ গুণৈঃ সহ, যে এই একাদশী আদি ব্রত দ্বারা ভগবানের প্রীতি সাধন করবে তার মতো ব্যক্তি আর নেই। আর উপবাস সবিজ্ঞেয় সর্বভোগ বিবর্জিত। উপবাস কথার অর্থ কি? স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা, স্বেচ্ছায় কষ্টটাকে বরণ করা, সর্বভোগকে ত্যাগ করা, সর্বভোগ বিবর্জিত। তাই এই একাদশীর তিথিতে আমরা সকলে কি করি? আমাদের সবকিছু রয়েছে, আমাদের ধান চাল অন্ন, সুন্দর সুন্দর খাবার, পৌষ মাসের পিঠা, সবকিছুই রয়েছে, কিন্তু আমরা খাই না। কেন? একাদশীর দিনে আমরা সবকিছু ত্যাগ করেছি।
সর্বভোগ ত্যাগ করেছি, কারণ ভগবানের সন্তুষ্টি বিধান। সবকিছুর মুখ্য উদ্দেশ্য জানেন কি? সমস্ত কিছুর একটাই বিধি আর একটা নিষেধ রয়েছে, যে স্মর্তব্য সততং বিষ্ণু, এটা হচ্ছে বিধি, আর নিষেধটা কি জানেন? বিস্মর্তব্য না যাহাতচিত, ভগবানকে ভুলে না যাওয়া। তাই দেখুন, ভগবানকে যদি ভুলে, ভগবানকে বাদ দিয়ে, আমাদের আরাধ্য দেবদেবতাদের বাদ দিয়ে যদি সবকিছু করি, তাহলে লাভ কি হলো জীবনে? লাভ তো কিছুই হবে না, দুঃখ জন্য এ পথে শুধু দুঃখই লাভ করতে থাকবো। তাই এই যে একাদশী ব্রত প্রত্যেকে নিষ্ঠা সহকারে পালন করুন। আর যারা শুরু করেননি, এই ভৈমী বা জয়া একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ব্রত, এই একাদশী থেকে আপনারা শুরু করতে পারেন, ঠিক আছে? আর প্রত্যেকে এই একাদশীর দিনে অবশ্যই আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করবেন আমি বলে দিই, একটু সংক্ষেপে শুনুন। একটু সকালবেলা উঠে হাতে আহ একটু জল নেবেন, নিয়ে সংকল্প করবেন ভগবানের সামনে, বাংলায় বলবেন, হে প্রভু, হে গোপাল, হে কৃষ্ণচন্দ্র, হে আরাধ্যদেব, আপনার কাছে এই প্রার্থনা করছি। ফুল দিতে পারলে একটু ভালোই জলের মধ্যে, যে আজকের এই ভৈমী ব্রত একাদশী, এই তিথি আমি নিষ্ঠা সহকারে পালন করতে চাই, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমাকে কৃপা করুন, যাতে এই একাদশী ব্রত নিষ্ঠাপূর্বক পালন করতে পারি, বলে এইভাবে জলটা ছেড়ে দেওয়া। বা জল যদিও না নেন, ফুল নিয়ে ভগবানের চরণও দিতে পারেন, ঠিক আছে? এইভাবে সংকল্প করুন এবং সংকল্প করে সারা দিন চেষ্টা করবেন ভগবানের প্রীতিবিধান, ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য। প্রশ্ন, কিভাবে করবেন সন্তুষ্টি? ভগবানের সন্তুষ্টি বিধান, ভগবানের কথা, কীর্তন, এগুলো করলেই ভগবান সন্তুষ্ট হন। হ্যাঁ, কলিযুগের একটা বিশেষ এটাই মর্যাদা রয়েছে যে নাম সংকীর্তন দ্বারাই ভগবান খুশি হন। বেশি করে জপ করুন, কীর্তন করুন, ভাগবত গীতা আদি পাঠ করুন, আপনি পারলে সাধু সঙ্গে যান, সাধু সঙ্গ করুন, এর থেকে আর বড় কিছু হয় না। কারণ সাধুর কাছে গেলে আপনার সাধু সবকিছু করিয়ে নেবে, চিন্তা নেই। যদি আপনাদের সম্ভব হয় এটা করুন। আর একাদশীর দিনে যে সমস্ত নিষিদ্ধ খাবার রয়েছে সেগুলো খাবেন না। রুটি লুচি দিয়ে কিন্তু একাদশী হয় না, কেমন মনে রাখবেন, এগুলো খাবেন না। আর আপনারা চেষ্টা করবেন বিধিবিধানগুলোকে নিয়মিত পালন করতে, ঠিক আছে? তো এইভাবে একাদশী ব্রতটা নিষ্ঠাপূর্বক করুন। আসুন আপনাদের কাছে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করি। সবাই কিন্তু মন দিয়ে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ এই ব্রত, ঠিক আছে?
একবার যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন কৃষ্ণের কাছে যে প্রভু, এই মাঘী শুক্লিয়া যে একাদশী, সেই একাদশী নাম কি? আপনি কৃপা করে এই মাঘী শুক্লা একাদশী ব্রতের বিস্তারিত বর্ণনা আমাকে বলুন। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বললেন, মহারাজ, আমি এই মাঘ মাসের শুক্লাপক্ষের যে একাদশী সেই সম্পর্কে তোমার কাছে বর্ণনা করছি। সেই একাদশী জয়া নামে প্রসিদ্ধা এবং এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা এবং পবিত্রা, সর্বপাপ এবং মুক্তি প্রদায়িনী, সর্বকাম প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। বলছেন, আমি আমি তোমার কাছে এই একাদশী সম্পর্কে একটি খুব সুন্দর বর্ণনা আছে, যে বর্ণনাটা তোমার কাছে আমি তুলে ধরবো। তখন সাথে সাথে স্বর্গলোকের একটি বর্ণনা যুধিষ্ঠির মহারাজের কাছে কৃষ্ণ তুলে ধরলেন। স্বর্গরাজ, স্বর্গলোকের রাজা ছিলেন হচ্ছে ইন্দ্র। ইন্দ্রই রাজত্ব করেন সর্বত্র। তো সেই ইন্দ্র, তার এত ঐশ্বর্য সেখানে রয়েছে, সে বর্ণনাতীত, বর্ণনা করা যাবে না। বর্ণনা করা হচ্ছে সেখানে যখন ইন্দ্রের প্রীতিবিধানের জন্য অপ্সরারা নৃত্য করেন, কত অপ্সরা জানেন? পঞ্চাশ কোটি অপ্সরা শুধু ইন্দ্রের প্রীতিবিধানের জন্য এরা নৃত্য আদি করেন। তো এই অপ্সরাদের মধ্যে দুজন অপ্সরা ছিলেন, যাদের নাম ছিল পুষ্পদত্ত আর চিত্রসেন। এই দুজন অত্যন্ত প্রধানা প্রধানা অপ্সরা ছিলেন। এই চিত্রসেনের পত্নীর নাম মালিনী, আর পুষ্পবন্তী নামে তাদের এক কন্যাও হয়েছিল। তাহলে চিত্রসেনের একটা কন্যা হলো পুষ্পবন্তী, আর পুষ্পদত্তক নামক আরেক প্রধানা যে গন্ধর্ব, তার একটা ছেলে ছিল যার নাম ছিল মাল্যবান। তারাও এই সবাই উপস্থিত ছিলেন এবং ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা নৃত্য আদি করছিলেন। কিন্তু এই মাল্যবান আর পুষ্পবন্তী একে অপরের প্রতি আকৃষ্ট হয়, একে অপরের রূপে মুগ্ধ হয়। তো সাথে সাথে দুজনেই নৃত্যগীতের সভায় যোগদান করেছিলেন ইন্দ্রের প্রীতিবিধানের জন্য। কিন্তু একে অপরের প্রতি যখন আকৃষ্ট ছিলেন তখন কি হলো, তারা একে অপরের প্রতি দৃষ্টি নিক্ষেপিত করছে এবং একে অপরের প্রতি আসক্ত হয়ে পড়েছে। তার ফলে কি হলো, গানের ক্রম, নৃত্যের ক্রম আদি বিপর্যয়গ্রস্ত হলো। সঙ্গে ওই সবাই যখন দেখলেন যে এদের দুজনে কামাসক্ত হয়ে পড়েছে, তো ইন্দ্রকে জানানো হলো। ইন্দ্র যখন জানলেন, জানার পরে তাদেরকে অভিশাপ দিলেন। ক্রোধ বশে ইন্দ্র অভিশাপ দিয়ে বললেন, রে মূঢ়, তোমরা আমার সবাই থেকে আমার আজ্ঞা লঙ্ঘন করছো।
তোমাদের এত বড় সাহস, যাও, তোমাদের এই দুষ্কর্মের জন্য তোমরা পিশাচ যোনি লাভ করো। পিশাচ যোনি প্রাপ্ত হলেন তারা। পিশাচ যোনি প্রাপ্ত হয়ে হিমালয় পর্বতের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অত্যন্ত দুঃখ কষ্ট। পিশাচ যোনি মানে বুঝতে পারছেন তো, দুঃখ কষ্টের শেষ নাই। ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং হিমালয় প্রচন্ড ঠান্ডায় নিজে কাতর হয়ে যাচ্ছে প্রত্যেকে, হ্যাঁ, এবং একে অপরের পরিচয়ও বিস্মৃত হয়ে গেলেন। হ্যাঁ, পিশাচজনি প্রাপ্ত হয়ে বিভিন্নভাবে কষ্টে দিন যাপন করতে থাকে। একদিন সেই পিশাচ নিজের পত্নী, হ্যাঁ, পিশাচীকে বললেন যে সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার সেই কষ্ট লাভ করতে হচ্ছে, কিভাবে আমরা এখান থেকে উত্তীর্ণ হতে পারবো জানি না। তো এইভাবে চিন্তা করছে তারা, করতে করতে মৃত প্রায় জীবন ধারণ করে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো মাল্যবান এবং পুষ্পবন্তীর পূর্বে কোনো তো স্বীকৃতি ছিল। দেখুন, আমাদের পূর্বপিত কি কাজ ভালো করেছি খারাপ করেছি আমরা জানি না, কিন্তু তার ফলাফল আমরা প্রাপ্ত হই। এই জন্য কর্মটা খুব গুরুত্বপূর্ণ। এই যেমন পুষ্পমান আর পুষ্পবন্তী আর মাল্যবান কত আগে কিছু ভালো কাজ করেছিলেন, তার জন্য তাদের সামনেই উপস্থিত হয়ে গেল মাঘ মাসের শুক্লাপক্ষের এই জয়া একাদশী তিথি। আর সেই একাদশী তিথিতে তারা নিরাহারে ছিল এবং এত ঠান্ডাতে কাঁপছিল, এত ঠান্ডা পড়েছিল, তারা ঘুমাতে পারেনি, সারা রাত অনিদ্রায় কাটালো। এবং পরের দিন শীতের ক্রোপে যখন কাঁপতে শুরু করলেন, হ্যাঁ, দ্বাদশী তিথি উপস্থিত হলো পরের দিন। সঙ্গে সঙ্গে আগের দিনে যেহেতু জয়া একাদশী অজান্তে পালন করেছে এবং রাত্রিও জাগরণ করেছে অনিদ্রায়, হ্যাঁ, তাই তাদের এই ভক্তির অনুষ্ঠানটা পালিত হয়ে গেল। আর এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় সাথে সাথে ব্রতের কৃপার প্রভাবে অটোমেটিক পিশাচত্ব দূর হয়ে গেল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল, তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে আশ্চর্যান্বিত হলো, কি ব্যাপার, তোমরা স্বর্গে এলে কিভাবে? কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হয়ে গেল? আমার অভিশাপ থেকে তোমাদের কে এমন ব্যক্তি আছে মুক্ত করলো, বলো দেখি। সঙ্গে সঙ্গে মাল্যবান বললেন যে আমার প্রণাম গ্রহণ করবেন মহারাজ, আমরা ভগবান বাসুদেব তার কৃপায় এই জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাব লাভ করেছি, আর সেই পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ তো আচম্বিত হয়ে গেলেন। হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত, যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। কে বলছে? ইন্দ্র স্বয়ং বলছে। একাদশী ব্রত যারা করে, একাদশী প্রতি আসক্ত, কৃষ্ণ ভক্তিপরায়ণ, তারা আমারও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো, যাও, একাদশীর প্রভাব তুমি প্রাপ্ত হয়েছ।
হে মহারাজ, কৃষ্ণ বলছেন এই জয়াব্রত ব্রহ্মজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়, যোগ্য তীর্থের ফল একাদশীর প্রভাবে আপনা হতেই প্রাপ্ত হওয়া যায়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ লোকংস গচ্ছতি, তারা বৈকুণ্ঠ লোকে গিয়ে বসবাস করতে পারে। আর জয়া একাদশীর ব্রত কথা যদি পাঠ করেন আর এইরকম শ্রবণ করেন, তাহলে কি বলছেন বলি, অগ্নিঅষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। অগ্নিঅষ্টম যজ্ঞ ভাবতে পারছেন? তো এই জয়া একাদশী ব্রত প্রত্যেকে পালন করুন নিষ্ঠা সহকারে, কেন অত্যন্ত মাহাত্মপূর্ণ গুরুত্বপূর্ণ একাদশী। ঠিক আছে, সকলকে পারণের তালিকা আমি লাস্টে বলছি, সময় মতো পারণ অবশ্য কিন্তু করবেন, মনে থাকবে, সময় মতো পারণ কিন্তু করবেন, কারণ পারণ খুব গুরুত্বপূর্ণ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সকলের কাছে ছড়িয়ে দিন ভিডিওটা, যাতে সকলে এই একাদশীর গুরুত্ব মাহাত্ম্য বুঝে তার জীবনে একটা অন্তত একাদশী পালন করতে পারে। তাহলে আমরা প্রত্যেকেই উপকৃত হব, ভগবানের কৃপা সমভাবে আমরা লাভ করতে পারবো। ঠিক আছে, আসুন আমরা পালনের তালিকা দেখে নিই। একাদশী পালন হবে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এবং তিরিশে জানুয়ারি শুক্রবার পালন হবে। মায়াপুরে যারা রয়েছেন ছটা সতেরো থেকে নটা উনপঞ্চাশ উনষাটের মধ্যে, যারা বাংলাদেশ ঢাকাতে রয়েছেন ছটা চল্লিশ থেকে দশটা একুশের মধ্যে, চট্টগ্রাম বাংলাদেশে যারা রয়েছেন ছটা বত্রিশ থেকে দশটা পনেরোর মধ্যে, ইম্ফল পাঁচটা সাতান্ন থেকে নটা সাঁইত্রিশের মধ্যে, গুয়াহাটি আসাম ছটা আট থেকে নটা সাতচল্লিশের মধ্যে, কলকাতা ছটা ষোলো থেকে নটা আটান্নর মধ্যে, ভুবনেশ্বর ছটা তেইশ থেকে দশটা সাতের মধ্যে, পাটনা ছটা তেত্রিশ থেকে দশটা তেরোর মধ্যে, কাঠমান্ডু ছটা একান্ন থেকে দশটা আঠাশের মধ্যে, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে, নাগপুর ছটা একান্ন থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে, বৃন্দাবন সাতটা ছয় থেকে দশটা তেতাল্লিশের মধ্যে, নিউ দিল্লি সাতটা দশ থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে, হায়দ্রাবাদ ছটা আটচল্লিশ থেকে দশটা তিপ্পান্নর মধ্যে, ত্রিবান্দ্রম ছটা বিয়াল্লিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে, কলম্বো ছটা উনতিরিশ থেকে দশটা পঁচিশের মধ্যে, ব্যাঙ্গালোর ছটা ছচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশের মধ্যে, মুম্বাই সাতটা তেরো থেকে দশটা উনষাটের মধ্যে, আহমেদাবাদ সাতটা কুড়ি থেকে এগারোটা এক, উধমপুর কাশ্মীর সাতটা ছাব্বিশ থেকে দশটা সাতান্ন, মালয়েশিয়া সাতটা সাতাশ থেকে সাত এগারোটা সাতাশ, সৌদি আরব ছটা ছত্রিশ থেকে আটটা উনচল্লিশ, দোহা আটটা আঠারো থেকে ছটা আঠারো থেকে আটটা উনচল্লিশ, বাহরাইন ছটা তেইশ থেকে আটটা উনচল্লিশ, দুবাই সাতটা তিন থেকে নটা উনচল্লিশ, পাকিস্তান সাতটা ছয় থেকে দশটা ছত্রিশ, ওমান ছটা একান্ন থেকে নটা উনচল্লিশের মধ্যে। এই হচ্ছে ভৈমী একাদশী তিরিশে জানুয়ারি পালনের তালিকা। হরে কৃষ্ণা। এই হচ্ছে পালনের তালিকা, আপনাদেরকে জানালাম। পালন সময় মতো করবেন, ঠিক আছে? আর সকলে নিষ্ঠা সহকারে ব্রত পালন করবেন। প্রণাম জানাই আপনাদের সকলের চরণে। আপনারা আমাকে আশীর্বাদ করুন, আপনাদের মতো যেন এই ব্রত আমিও করতে পারি। সকলকে প্রণাম। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে।